হ্যাঁ সালে ভাই, আপনি তো ফেসবুকে অনেক ব্যাপক ভাইরাল। আপনি যে এর আগে যে বক্তব্যটা দিয়েছিলেন যে কোরআনে কোথাও পাঁচ ওয়াক্ত নামাজ নাই, এ নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। তো যাই হোক, আমি আজকে আপনার কাছে কিছু প্রশ্ন করব, আশা করি আপনি প্রশ্নের উত্তরগুলো দিবেন। তো আমার প্রশ্ন হচ্ছে ধর্ম নিয়ে। হ্যাঁ, এই যে মানুষ কিন্তু একটা, কিন্তু দেখেন পৃথিবী জুড়ে শত শত ধর্ম, এবং যত নবী রাসূল যে ধর্মেরই বলেন, অলি আল্লাহ, কেউ কিন্তু তারা ধর্ম নিয়ে আসে নাই, তারা নিয়ে আসছে কি সত্য। যেমন আমাদের ইসলাম ধর্মের মহানবীর কথাই যদি আমরা বলি, তিনি কিন্তু কি নিয়ে আসছে? ইসলাম। ইসলাম কিন্তু কোনো ধর্ম না, ইসলাম অর্থ কি? শান্তি। তো তিনি নিয়ে আসছিলেন শান্তি, কিন্তু আমরা সেই ইসলামটাকে কি করলাম? একটা ধর্মের গণ্ডির মধ্যে বন্দি করে কি করলাম? অশান্তি সৃষ্টি করলাম। কিভাবে? এই যে ইসলাম ধর্মটাকে আমরা যে এতগুলা ফেরকায় বিভক্ত করলাম, এতগুলা মতদর্শনের মধ্যে বিভক্ত করলাম, তো এগুলা কিভাবে হলো? সত্য কিভাবে বিভক্ত হলো? তারা তো নিয়ে আসছিল সত্য, কিন্তু সত্যটা কি হয়ে গেল? ধর্ম হয়ে গেল। তো এই বিষয়ে যদি আপনি আমাদের কিছু বলেন।
যাক, মহানবী যত নবী রাসূলেরা পৃথিবীতে এসেছেন, তারা কেউ এটা ঠিক ইসলাম প্রচার করা, ইসলামের জন্য আসে না, তারা ধর্ম নিয়ে এসেছেন। না, ধর্ম আনেন নাই, তারা আনছেন সত্য। তা আমরা মূলত ধর্মটা যে বলি আমার ইসলাম ধর্ম, কিংবা আমি খ্রিস্টান ধর্ম, কিংবা আমি বৌদ্ধ ধর্ম, কিংবা আমি হিন্দু ধর্ম, এটা মূলত আমরা পাই ভাগ করছি। কিন্তু আসলে কি সত্য, সত্যর কোনো সাইনবোর্ড নাই, সত্য চির উলঙ্গ। যেমন কোরআন ঘাটলে পাই, ইয়াইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদী যারা তাদের সঙ্গী হয়ে যাও, সাথী হয়ে যাও, এটা বলছে। আবার ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত দিন হলেন ইসলাম। তাহলে আমরা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এই যে পাইলাম, ভাগাভাগি করতেছি, তে আবার ইসলাম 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 বলে আমরা যে চিৎকার দিতেছি, চিল্লাপাল্লা করতেছি, কিন্তু ইসলাম অর্থ কি? ইসলাম তো আরবি শব্দ। দিন, দিন বলতে ধর্ম। ধর্মটা কোন ভাষা? ধর্ম অর্থ কি? ধর্মটা তো আরবি ভাষা না, ফার্সি ভাষা। ধর্মের শাব্দিক অর্থ কি, এটা আমাকে বুঝতে হবে। ইসলাম অর্থ কি? শান্তি। ইসলাম অর্থ কি? আত্মসমর্পণ। কিন্তু আমাদের মধ্যে তো শান্তি নাই, নিয়ম শৃঙ্খলা নাই, আমাদের মধ্যে কোনো ভালোবাসা নাই, একতা নাই। এজন্য এটা বিভক্ত, মানে বিভিন্ন দলের মধ্যে বিভক্ত হয়ে গেছে। যদি আজ আমাদের মধ্যে একতা থাকতো, যদি ভালোবাসা থাকতো, তাহলে হয়তো এটা বিভক্ত হতো না।
এই বিভক্ত হওয়ার পিছনে কি কোনো ব্যক্তি স্বার্থ লুকায়িত আছে আপনার মনে হয়?
আমার কাছে লাগে যে এটা বিভক্ত হওয়ার কারণ হচ্ছে ক্ষমতা।
ক্ষমতা, সেই ক্ষমতাটা কি ব্যক্তি ক্ষমতা নাকি?
এটা ব্যক্তি ক্ষমতা আছে, আর ধরতে গেলে মানে আইনত সামাজিকতা আছে, কিন্তু ব্যক্তি ক্ষমতা বেশি। কিন্তু ব্যক্তি ক্ষমতাটা যেটা, ওটা তো দেখানো যায় না, কিন্তু সামাজিকতা এটা দেখা যায়।
আপনি ধর্ম বলতে কি বুঝেন? ধর্মটা আসলে কি?
আমি বলছি ধর্ম বলতে আমার যতটুকু আমার মাওলায় বুঝতে দিছে, আমার দয়ালে ধারণ করা,
সেটা কি ধারণ করা?
সেটা আল্লাহকে হৃদয়ের মাঝে ধারণ করা। যে ব্যক্তি ধারণ করতে পারছে আপন মুর্শিদকে, আপন গুরুকে, সেই ধর্মের মধ্যে অবস্থান করছে,
সেই ধর্মের মধ্যে অবস্থান করছে। আমরা যেমন প্রত্যেক শব্দের একটা বিপরীত শব্দ কিন্তু থাকে, হ্যাঁ, যেমন সত্যের বিপরীত মিথ্যা, তেমনি ধর্মের কিন্তু একটা বিপরীত শব্দ আমরা পাই কি?
জি,
অধর্ম।
জি।
তাহলে ধর্ম সম্পর্কে যে বললেন যে ধারণ করাটাই হচ্ছে ধর্ম, মুর্শিদকে ধারণ করা ধর্ম, সেক্ষেত্রে বিপরীত শব্দটা যে অধর্ম, অধর্মটা কি আসলে?
অধর্মটা আমি নিজের ইচ্ছায় চলতেছি, নিজের পূজা করতেছি, খেয়াল খুশি মতো মূর্তি পূজা করতেছি, কিন্তু আল্লাহর আমি দেখতেছি যে আমি আল্লাহকে ডাকতেছি, আমি তাকে সন্তুষ্ট করতেছি, কিন্তু আসলে তো আমি তার দিকে আমার মনস্ক নাই। আমি তো দেহ দিয়ে ডাকতেছি, কিন্তু আমার অন্তরটা, আমার মনটা তো তার দিকে ধাবিত না। আমার মনটা সদা সর্বদা নিজের চাওয়া পাওয়া নিয়ে ব্যস্ত, মানে কামনা বাসনা নিয়ে ব্যস্ত। যতক্ষণ আমি এই কামনা বাসনার মাঝে ডুবে আছি, চাওয়া পাওয়ার মাঝে আছি, ততক্ষণ আমি ধর্মের মাঝে নাই।
তাহলে এই কামনা বাসনা থেকে পরিত্রাণের উপায় কি কি থাকতে পারে?
এই কামনা বাসনা থেকে আমার পরিত্রাণের উপায় হচ্ছে একান্ত তার বিশেষ দয়া,
তার বিশেষ দয়া। সেটা কার দয়া?
কামেল গুরুর দয়া।
কামেল গুরুর দয়া। এখন একজন সাধারণ মানুষ একজন কামেল মুর্শিদকে কিভাবে চিনবে?
এখন একটা কথা কি, রবীন্দ্রনাথকে চেনা যায় তার রচনা দিয়ে, তার চুলদাড়ি দিয়ে না। কাজী নজরুলকে চেনা যায় তার রচনা দিয়ে, তার চুলদাড়ি দিয়ে না। আর Baba Jahangir বলছে, আমাকে চিনতে হলে, জানতে হলে আমার বইগুলা পড়ো, আর আমাকে আমার কথা মতো তুমি 120টা দিন মোরাকাবা করো, দেখো সত্যের সামান্য ধোঁয়াটা হলেও তুমি পাবা। যদি না পাও আমাকে মিথ্যুক প্রতারক বলে তুমি চলে যাও, আমি মাথা নিচে করে থাকবো, তোমার যা মন চাই। কিন্তু এটা কিন্তু উনি বলছেন, বাবাজান বলছেন কি কেন এটা বাবাজান বলছেন যে আমাকে তোমরা পরীক্ষা করো, দেখো তোমরা সত্যটা আসলে পাও কি না, যদি না পাও তাহলে আমার গ্রহণ করো না, আর যদি পাও তাহলে তোমরা আগাও। আগাবো কিভাবে? তার দয়া ছাড়া তো সম্ভব না। সে তো একটা রাস্তা দেখাই দিছে, রোড, কিন্তু সেই রাস্তায় আমাকে চলতে হবে।
সে রাস্তায় চলতে হবে আমাকে।
এবং কিভাবে? অনুসরণ করে, অনুকরণ করে। Baba Jahangir বলছে যে দুইটা প্রতিভা নিয়ে মানুষ পৃথিবীতে আসে, সৃষ্টি করার প্রতিভা আর অনুসরণ অনুকরণ করার প্রতিভা। যারা সৃষ্টি করার প্রতিভা নিয়ে আসে পৃথিবীতে তারা হলো 10-এর বাহিরে 11, আর যারা অনুসরণ অনুকরণ করার প্রতিভা নিয়ে আসে তারা 10-এর ভেতরে 10।
অনুসরণ অনুকরণ বলতে আপনি কি বোঝাচ্ছেন এখানে?
তাকে মানা মানে সীমাবদ্ধতা, সে তার দ্বারা কোনো কিছু সৃষ্টি হওয়ার সম্ভাবনা নাই, মানে নতুন কিছু আমরা পাইতে পারি না।
পাইতে পারি না। যেমন আমরা এই যে মহানবীর সুন্নত হিসাবে যে বলি দাড়ি রাখা, টুপি রাখা, টাকনুর উপরে পাঞ্জাবি পরা, এগুলো কি অনুসরণ অনুকরণের প্রতিভা? এগুলা
এখন এটা মূলত আনুষ্ঠানিকতা যেটা পাই।
আনুষ্ঠানিক। এখন অনেকেই এখানে আমাদেরকে কমেন্ট করে, এই যে বাবা জাহাঙ্গীরের দাড়ি নাই, এই বাবা জাহাঙ্গীর এই বড় পাগড়ি পরে। তো এই দাড়ি সম্পর্কে আপনার মতামত কি? দাড়ি থাকা না থাকা এ বিষয়ে আপনি কি বলবেন?
খোদা তো
দাড়ি কি আসলে কি মহানবীর সুন্নত নাকি? কারণ আমরা জানি যে এজিদেরও দাড়ি ছিল, তারপরে আমরা দেখি যে অনেক বড় বড় যারা যে আসামি দেখি আমরা, বড় বড় যে খুনি, চোর, বাটপার, এদেরও কিন্তু বড় বড় দাড়ি থাকে। এমনকি এই যে মাদ্রাসার অনেক সময় দেখি যে ছোট বাচ্চাদেরকে বলাৎকার করে, এনাদেরও কিন্তু অনেক বড় বড় দাড়ি। তাহলে কি আমি কি এটা এগুলো কি মহানবীর সুন্নত বলবো নাকি কি বলবো?
আসলে কি আনুষ্ঠানিকতা দেখানো যায়, পোশাক দেখানো যায়, কিন্তু প্রেম ভালোবাসাটা দেখানো যায় না। তা এখন দাড়ি আমরা রাখছি বড়, আমরা জুব্বা গায়ে দিছি কিংবা এই মেহেন্দি লাগাইছি, এটা যার যার ব্যক্তি স্বাধীনতা। কিন্তু মহানবী তো আজ থেকে 1400 বছর আগে আরবের বুকে আসছিলেন। তে মহানবী আমরা বলতে বুঝি সম্ভবত যিনি শ্রেষ্ঠ নবীদের, সকল নবীদের মধ্যে শ্রেষ্ঠ। তে এখন প্রশ্ন হলো, আমরা তো আর ওখানে দেখতে যাই না, কিন্তু শুনছি যে তার কে না দেখে বিশ্বাস করা এবং স্বীকার করা মুখে এবং আমলে বাস্তবায়ন করা মানে কর্মে, এটা হচ্ছে ইমান। তে এটাই যদি ইমান হয়, আমার একটা কথা আছে, তে আইনুল ইয়াকিন যদি চোখে দেখা যায়, তে এটা তো আর আইনুল ইয়াকিন না, তে ওটাও তো ইমান, তে ওইটা ইমান। তাহলে না দেখে বিশ্বাস করা যে ইমান আর ওইটা ইমান, তে আমার কাছে এখানে এসে যায় তে আসল কোন ইমানটা, যাকে দেখলাম না তাকে তো চিনতে পারবো না। তে মহানবী তো 1400 বছর আগে এসে চলে গেছেন, সে তো মারা যান নাই, দেহত্যাগ করছেন, পদার্পণ করছেন, তে তার সুন্নাত তারই, তে এইটা তো তার ওই সময় যদি থাকে, এখানে আমার বলার কিছু নাই। তবে একটা কথা আমার বলার আছে, সেটা হচ্ছে যে আমরা তো সেই সময় নবীকে পাই নাই, সে তো আমাদের আগেই চলে গেছে। এখন তার যারা আছে বংশ উত্তরাধিকারী, তাদেরটা তো আমার দেখতে হবে তারা কিভাবে আছে। তো এখানে যারা বলেন যে আমার বাবাজানের কথা, যে বাবা জাহাঙ্গীরের দাড়ি নাই, টুপি নাই, আসলে আমি বলতে চাই এখানে এই কথাটা যে টুপি দাড়ি দিয়ে কখনো মানে ধর্মের পরিচয় পাওয়া যায় না, টুপি দাড়ি দিয়ে কখনো মানে আল্লাহ পাওয়া যায় না, টুপি দাড়ি দিয়ে কখনো মানে নিজের মুসলমানতা দাবি করা যায় না। কেন? যদি ভয় না থাকে, আত্মসমর্পণেরই না থাকে, প্রেম না থাকে, তাহলে সে মুসলমান হওয়া যায় না। ক্ষমতা দিয়ে কখনো।
যে আমরা যেমন খুব গর্ববোধ করে বলি যে আমি তো মহানবীর সুন্নত পালন করছি, দাঁড়িয়ে আছে, টুপি আছে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তেছে, কিন্তু অথচ মানুষকে কষ্ট দিচ্ছে। সারাদিন দুটা টাকা ইনকাম করার জন্য সারাদিন অহরহ মিথ্যা কথা বলতেছে। অথচ দেখেন মহানবী কিন্তু জীবনে একটা মিথ্যা কথা বলেনি, জীবনে কারো মনে কিন্তু কষ্ট দেয়নি। তাকে মুসলমানরা তো বলতোই, বিধর্মীরাও তাকে আলামিন বলতো। তার চরিত্র কতটুকু মানে উচ্চ স্তরের ছিলেন, তাকে বিধর্মীরা তাকে আলামিন বলতো। অথচ আমাকে কিন্তু আমার সন্তান বড় হয়ে কিন্তু আমার বাটপার করবে। তো এই আদর্শগুলাই কি সুন্নত মহানবী? আর এগুলো আমরা কেন পালন করি? এই যে মহানবী জীবনে একটু মিথ্যা কথা বলে নাই, অথচ আমি দাঁড়িয়ে রাখতেছি, পাঞ্জাবি করতেছি, টুপি করতেছি, কিন্তু সারাদিন মিথ্যা কথা বলতেছি। আমি কোনটাকে মহানবীর সুন্নত বলবো?
এখন এখানে তো আসলে মহানবী তো জীবনে মিথ্যা কথা বলে না, আমি বলতাছি, তাহলে আমি তো তাকে মানতে পারি নাই।
জীবনে বলেনি।
কিন্তু আমি এটা মূলত এক কথায় ছদ্মবেশ নিয়ে বেড়াচ্ছি, বাইরের থেকে দেখাচ্ছি, কিন্তু ভিতরগত তাকে আমি ধারণ করতে পারি নাই। যদি ধারণ করতে পারি,
এই ভিতরগত ধারণ করাটাই কি তাহলে মহানবীর সুন্নত?
জি, সে বলছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবা আল্লাহু গফুরুর রহিম। একটা আয়াত আছে যে এটার অর্থ হচ্ছে যে আমি আমাকে ভালোবাসতে চাই সে যেন আমার হাবিবকে ভালোবাসে, আর যে আমার হাবিবকে ভালোবাসতে চায় সে যেন আমার একরাতকে ভালোবাসে। সুন্নাতের কথা কিন্তু বলে নাই, সুন্নাত না, তার বংশকে ভালোবাসার কথা বলছে, ভালোবাসে।
সুন্নতের কথা বলেনি, বংশকে। তার বংশ তো আমি এখন পাই নাই, তার বংশকে আমি কিভাবে ভালোবাসবো? তার বংশ বলতে আপনি কি বুঝেন?
আর বংশ বলতে যারা নূরের বংশ,
নূরের বংশ, কারণ রক্তের সম্পর্ককে কিন্তু এখানে বংশ বলা হয় না।
সে বংশ বলে স্বীকার করে নাই।
যেমন আপনি বলতে পারেন Baba Jahangir মহানবীর বংশধর, বলতেই পারেন।
জি জি অবশ্যই,
খাজা বাবা বাবা মহানবীর বংশ সমস্যা।
কোনো সন্দেহ নাই।
তো আচ্ছা আচ্ছা, তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। অনেক কিছু জানতে পারলাম আপনার কাছ থেকে।
দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল বাবা দয়াল।
সবার কাছে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।